আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই লেকচারে পরিমিতি ষোলো দশমিক এক যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে আমরা উদাহরণ চার এবং পাঁচ এই দুটি ম্যাথের সলিউশন নিয়ে আলোচনা করব। তো এখানে উদাহরণ চারের যে ম্যাথটি রয়েছে সেখানে বলা হচ্ছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এক মিটার বাড়ালে ক্ষেত্রফল থ্রি রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। আর ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য আমাদেরকে বের করতে হবে। তো প্রথমে বলছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এক মিটার বাড়ালে, তাহলে প্রথমে আমরা একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করব, তারপর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য আমরা এক মিটার করে বাড়াবো। মনে করো এটি হচ্ছে আমার একটি সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ বলতে যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমবাহু ত্রিভুজ বলা হয়। তারপর হচ্ছে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এখানে এক মিটার করে বাড়ানোর কথা বলছে। তো প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি এক মিটার বাড়াই, মনে করো যে এ বি এ বি যে বাহুটা আছে সেটার দৈর্ঘ্য আমি এক মিটার বাড়ালাম, বাড়াই এই ত্রিভুজটা পেলাম। আবার বিসি বাহুর দৈর্ঘ্য যদি বাড়াই তাহলে এখানে আরেকটা বাহুটা পাবো এরকম। আবার এসি দৈর্ঘ্যের যে বাহু বাহুটা এক মিটার বৃদ্ধি করি তাহলে এটা এরকম পাবো। তো আমি ভিতরেটাকে A prime B prime C prime দিলাম, আর বাহিরের যে এটা এটাকে আমি এবিসি দিলাম। ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। তো ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বের করার জন্য আমরা একটি ইকুয়েশন বা সমীকরণ নিয়ে আসব, ওই সমীকরণ থেকে আমরা বাহুর দৈর্ঘ্যটা বের করে নিব। তো আমরা ধরে নিলাম ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ মিটার ধরে নিলাম। তাহলে এই যে আমাদের মেইন ত্রিভুজ ছিল হচ্ছে A prime B prime C prime, এই ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কিন্তু আমাদেরকে বের করতে বলছে। তো আমাদেরকে পরে আরেকটু কন্ডিশন দিছে যে এই ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি আমরা এক মিটার বাড়াই তাহলে ক্ষেত্রফল থ্রি রুট থ্রি বর্গমিটার বেড়ে যাবে। আমরা যদি বাহুর দৈর্ঘ্য এক মিটার করে বাড়াই তাহলে আমরা নতুন একটি ত্রিভুজ পাবো, সেটা হচ্ছে ত্রিভুজ এবিসি। ত্রিভুজ এবিসি এর বাহুর দৈর্ঘ্য হবে, কারণ ত্রিভুজ এবিসি একটি সমবাহু ত্রিভুজ হবে, বাহুর দৈর্ঘ্য কি হবে এ প্লাস ওয়ান মিটার হবে, কারণ প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এক মিটার করে এখানে বাড়ানো হয়েছে। তো আমাদের এখানে হচ্ছে এর মান প্রয়োজন, কারণ ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বের করতে বলছে। এখন এখানে একটা বিষয় লক্ষ্য করো, বলছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এক মিটার বাড়ালে ক্ষেত্রফল থ্রি রুট থ্রি পরিমাণ বেড়ে যায়। তাহলে আগে ছিল ত্রিভুজটা আমার A B A prime B prime C prime, এই ত্রিভুজটা এখন হচ্ছে এক মিটার করে বাহুটা বাড়ানোর ফলে আমি নতুন একটা ত্রিভুজ পাইছি, সেটা হচ্ছে এবিসি। এই নতুন ত্রিভুজ পাওয়ার পরে কি হয়েছে, ক্ষেত্রফলটা থ্রি রুট থ্রি পরিমাণ বাড়ছে। তার মানে এই যে নতুন যে অংশটা পাইলাম সেটার কারণেই তো হচ্ছে এই থ্রি রুট থ্রি পরিমাণ বাড়ছে। তার মানে এই অংশটার ক্ষেত্রফলই হচ্ছে কত, থ্রি রুট ওভার থ্রি। আশা করি এই বিষয়টা আমি বোঝাতে পেরেছি। অর্থাৎ আমরা আমাদের প্রাথমিক অবস্থায় ত্রিভুজ ছিল A prime B prime C prime, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এক মিটার করে বাড়ানোর ফলে আমরা নতুন একটা ত্রিভুজ পাইছি এবিসি। নতুন ত্রিভুজ পাওয়ার ফলে কি ঘটনাটা ঘটছে, এই আগের ত্রিভুজের চেয়ে নতুন ত্রিভুজের ক্ষেত্রফল কি থ্রি রুট থ্রি পরিমাণ বেশি আছে। এখন থ্রি রুট থ্রি পরিমাণ বেশি আছে তার মানে কি এই অংশটার কারণেই তো থ্রি রুট থ্রি পরিমাণ বাড়ছে।
তার মানে এই অংশটার ক্ষেত্রফল হচ্ছে থ্রি রুট থ্রি। আবার এই অংশটা লক্ষ্য করো, আমরা যদি একটা ইকুয়েশন নিয়ে আসতে চাই তাহলে এই ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল থেকে যদি ত্রিভুজ A prime B prime C প্রাইমের ক্ষেত্রফল বিয়োগ করি, অর্থাৎ এখানে যে হোয়াইট অংশটা আছে সেটা হচ্ছে কিন্তু ত্রিভুজ A prime B prime C prime, এবিসির ক্ষেত্রফল থেকে A prime B prime C প্রাইমের ক্ষেত্রফল যদি বাদ দেই তাহলে হচ্ছে আমরা যে বাহিরের যে অংশটা সেটা পেয়ে যাব। অর্থাৎ ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল মাইনাস ত্রিভুজ A prime B prime C প্রাইমের ক্ষেত্রফল সমান হবে থ্রি রুট ওভার থ্রি হবে। আমরা জানি সমবাহু ত্রিভুজের যদি একটি বাহুর দৈর্ঘ্য জানা থাকে তাহলে ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে root over three by four into বাহু স্কোয়ার। তাহলে আমাদের A prime B prime C prime যে ত্রিভুজটা ছিল সেটার বাহুর দৈর্ঘ্য আমরা এ মিটার ধরে নিয়েছি। তাহলে A prime B prime C প্রাইমের ক্ষেত্রফল কি হবে root over three by four A square. তারপর হচ্ছে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, তো এখানে লক্ষ্য করো ত্রিভুজ এবিসি এর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত, এ প্লাস ওয়ান মিটার। তাহলে ক্ষেত্রফল কি হবে root over three by four into A plus one whole square. তো প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি? প্রশ্ন মতে আমরা লিখতে পারি ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল মাইনাস ত্রিভুজ A prime B prime C প্রাইমের ক্ষেত্রফল সমান থ্রি রুট ওভার থ্রি লিখতে পারি। তো ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল আমরা কত বের করেছি? আর root over three by four A plus one whole square বের করে রেখেছি, root over three by four A plus one whole square বের করে রেখেছি। আর একটা হচ্ছে ত্রিভুজ A prime B prime C প্রাইমের ক্ষেত্রফল হচ্ছে root over three by four A square. আমার টার্গেট কি? আমার টার্গেট হচ্ছে এর মান বের করা, কারণ ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য আমাকে বের করতে বলছিল, আমি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কিন্তু এ ধরে নিয়েছিলাম। তো আমার টার্গেট হচ্ছে এর মান বের করা। আর একটা এখানে কিন্তু আমি একটা ইকুয়েশন নিয়ে আসছি, এই ইকুয়েশন থেকে আমরা সহজেই কি এর মানটা বের করে ফেলতে পারবো, কারণ একটা ইকুয়েশনে একটা রাশির মান যদি অজানা থাকে সেটা কিন্তু বের করতে পারবো। এই ইকুয়েশনে শুধুমাত্র এর মানই কিন্তু আমার এখানে অজানা রয়েছে। তো এখানে root over three by four যদি কমন নেই তাহলে এখানে হবে A plus one whole square minus square equal to three root three. পরবর্তীতে হচ্ছে এখানে A plus one whole square মানে A plus B whole square সূত্রে অ্যাপ্লাই করতে পারি, তাহলে A square plus two A B, A বলতে এ বি বলতে ওয়ান, তাহলে টু এ হবে প্লাস ওয়ান স্কোয়ার মানে ওয়ান, তারপর minus A square equal to three root over three. পরবর্তীতে এখানে আমাদের plus A square minus A square কাটা যাবে, তাহলে টু এ প্লাস ওয়ান থাকতেছে, two A plus one equal to three root over three. এখন আমরা আর আর গুণ করতে পারি, তাহলে হবে root over three into two A plus one, এখানে কিন্তু ফোরটা নিচে আছে, তাহলে আর আর গুণ করলে এটার সাথে গুণ হবে, আর এটা নিচে ওয়ান মানে একটা ওয়ান আছে, এখানে লবের অংশ হচ্ছে root over three into two A plus one, তাহলে এটা নিচে ওয়ান দ্বারা যদি গুণ করি তাহলে এটা পাবো, আর এখানে আর আর গুণ করলে আমরা পাবো টুয়েলভ রুট ওভার থ্রি। তারপর এখানে রুট ওভার থ্রি কিন্তু গুণ আকারে আছে, ওই পাশে নিলে কি হবে ভাগ হবে, অথবা তোমরা সরাসরি কি root over three root over three বাদ দিয়ে দিতে পারো, কারণ উভয় পাশে যদি রুট ওভার থ্রি দ্বারা ভাগ করি তাহলে রুট থ্রি দুইটা কাটা যাবে, তাহলে টু এ প্লাস ওয়ান সমান আমরা পাবো হচ্ছে টুয়েলভ, আর টু এর সমান হচ্ছে ওয়ানকে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে হবে টুয়েলভ মাইনাস ওয়ান অর্থাৎ ইলেভেন হবে, আর এ ইকুয়াল টু ইলেভেন ভাগ টু, ইলেভেনকে যদি টু দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো ফাইভ পয়েন্ট ফাইভ।
তাহলে আমরা এর মান যেহেতু পেয়ে গেছি, তাহলে এটাই হচ্ছে আমাদের ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য। আমরা লিখতে পারি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ মিটার। এই পর্যায়ে পাঁচ নম্বর ম্যাথটি লক্ষ্য করো। এখানে বলা হচ্ছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য ষাট সেন্টিমিটার, এর ক্ষেত্রফল বারোশো বর্গ সেন্টিমিটার হলে সমান সমান বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। আমরা জানি কোনো একটি ত্রিভুজে তিনটি বাহু থাকে, তো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে হচ্ছে যে কোনো দুটি বাহু কি হবে, সমান হবে। তো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে এটি B by four root over four square minus B square. এখানে এ এবং বির পরিচয় কি সেটা আমাদেরকে জানতে হবে। এটা হচ্ছে একে বলা হয় সমান সমান বাহু, অর্থাৎ যে দুইটা বাহু সমান সে দুইটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে, দৈর্ঘ্যের মান হচ্ছে এ, আর বি কি হবে, বি হচ্ছে অপর বাহু, যেটাকে ভূমি বলা হয় সাধারণত। তো বি হচ্ছে ভূমির মান। তো এখানে কিন্তু এই যে ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে, অর্থাৎ বির মান দেওয়া রয়েছে ষাট সেন্টিমিটার, আর ক্ষেত্রফল কত দেওয়া আছে, এই যে ক্ষেত্রফলের মান দেওয়া আছে বারোশো, তার মানে এখানে হবে বারোশো, এই বির জায়গায় হবে ষাট, এই বির জায়গায় কত হবে, ষাট হবে। আর তারপর এখান থেকে আমাদেরকে কি বের করতে বলছে, সমান সমান বাহুর দৈর্ঘ্য বের করতে বলছে, অর্থাৎ এর মানটা কিন্তু বের করতে বলছে। তো একটা ইকুয়েশনে কিন্তু দেখো ক্ষেত্রফলের মান বসায় দিছি, এই বির মান বসায় দিছি, একটা রাশি অজানা, সেটা হচ্ছে এর মানটা অজানা, সেটা কিন্তু আমরা কি ক্যালকুলেশন করে বের করে ফেলতে পারবো। এখন আমাদের কি কি ইনফরমেশন দেওয়া আছে সেটা আমরা প্রথমে লিখে নিব। আমাদের ক্ষেত্রফল দেওয়া আছে বারোশো বর্গ সেন্টিমিটার, ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে ষাট সেন্টিমিটার, আর ভূমির দৈর্ঘ্যকে অবশ্যই বি দ্বারা প্রকাশ করতে হবে, কারণ সূত্রতে কিন্তু ভূমির দৈর্ঘ্যকে বি দ্বারা প্রকাশ করা হয়েছে। তোমরা সূত্রটা লিখে নিলাম। আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল B by four root over four square minus B square. এখানে আমরা মান বসাই দেবো, ক্ষেত্রফলের মান হচ্ছে বারোশো দেওয়া আছে, তারপর হচ্ছে বির মান হচ্ছে ষাট by four root over four square minus B B square, মানে ষাট হোল স্কোয়ার, এখানে হবে ছত্রিশশো হবে। তারপর এখানে আমরা ভাগ করতে পারি, ষাটকে যদি চার দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো পনেরো পাবো। তারপর এই পনেরোকে যদি আমরা বাম পাশে নিয়ে আসি, সেটা কিন্তু যেহেতু এখানে গুণ আকারে আছে, এখানে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, অর্থাৎ বারোশোর নিচে বসবে। তো বারোশোকে পনেরো দ্বারা ভাগ করলে আমরা এইটটি পাবো, সরাসরি লিখে ফেললাম root over four square minus three six double zero. তো মান পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে রুটকে বেনিশ করতে হবে। তো রুট বেনিশ করার একটাই সিস্টেম, সেটা হচ্ছে উভয় পাশে বর্গ করতে হবে। তো উভয় পাশে বর্গ করলে এখানে হবে eighty whole square, eighty whole square সমান হবে সিক্স ফোর ডাবল জিরো, এখানে হবে four square minus three six double zero. এই থ্রি সিক্স ডাবল জিরোকে যদি বাম পাশে আনি তাহলে যোগ হবে, যেহেতু এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে six four double zero plus three six double zero এটা যোগ করলে হবে, এটা হবে আমাদের দশ হাজার হবে, দশ হাজার ইকুয়াল টু ফোর স্কোয়ার। এখন আমরা একসাথে সাইড চেঞ্জ করি, ফোর স্কোয়ারকে বাম পাশে নিয়ে আসি আর ওইটাকে ডান পাশে নিয়ে যাই, ফোর স্কোয়ার ইকুয়াল টু আমাদের পেলাম দশ হাজার। এখন স্কোয়ার ইকুয়াল টু কত হবে, ফোর যেহেতু গুণাকার আছে ওই পাশে নিলে কি হবে, ভাগ হয়ে যাবে, দশ হাজারকে চার দ্বারা ভাগ করলে যা আসে তাই, তাহলে এটা হবে আমাদের পঁচিশশো হবে।
এখন আমরা এখান থেকে বের করব। এ বের করার জন্য দেখো এখানে স্কোয়ার আছে, এটা বের করতে হবে। স্কোয়ার উঠানোর একটা সিস্টেম, সেটা হচ্ছে রুট করতে হবে। থেকে বাম পাশে যে রুট করি রুট স্কোয়ার কাটা যাবে। আচ্ছা আমি একসাথে না লিখে লিখি root over square equal to root over two five double zero. তো রুট স্কোয়ারে কাটা যাবে, তাহলে এর সমান হচ্ছে রুট ওভার পঁচিশশো। তো ইকুয়াল টু আমরা পেলাম root over two five double zero. আর এটাকে যদি রুট করি, টু ফাইভ ডাবল জিরোকে রুট করলে আমরা আনসার পাবো হচ্ছে ফিফটি। অর্থাৎ এই ত্রিভুজের যে সমান সমান বাহু ছিল সেটার দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ মিটার। তো আশা করি ম্যাথ দুটি তোমরা বুঝতে পেরেছো। এই অধ্যায়ের বাকি যে ক্লাসগুলো রয়েছে সেগুলো দেখতে হয় তোমরা চ্যানেলের প্লেলিস্ট সেকশনে যেতে পারো, অথবা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা বাকি ক্লাসগুলো দেখে নিতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।